আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়ায় বাংলাদেশি কমিউনিটির সবচেয়ে বড় প্রাণকেন্দ্র australia ওয়েলফেয়ার সেন্টার আবারও নির্বাচন আয়োজন করেছেন। বেশ কয়েক বছর পরে এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশি কমিউনিটির ভেতর তৈরি হয়েছে একটি বিশেষ উৎসাহ, উত্তেজনা ও প্রত্যাশা। এবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন দুটি শক্তিশালী প্যানেল। একদিকে অভিজ্ঞ নেতৃত্ব ও প্রবীণ প্রজন্ম, অন্যদিকে রায়হান ফারহাদ ইসলামের নেতৃত্বে উদীয়মান তরুণ নতুন দল। অনেকে বলছেন এটি হবে অভিজ্ঞতা বনাম নতুন প্রজন্মের প্রাণশক্তির লড়াই। গত শুক্রবার রায়হান ফারহান ইসলাম প্যানেল তাদের সদস্যদের পরিচিতি অনুষ্ঠান ও দোয়া মাহফিলে আয়োজন করেন। সমর্থকদের বিপুল উপস্থিতিতে অনুষ্ঠানটি পরিণত হয়েছিল নির্বাচনী উত্তেজনা এক প্রাণচঞ্চল সমাবেশ। এখন আমাদের সাথে আছেন জেনারেল সেক্রেটারি পদপ্রার্থী ফরহাদ ইসলাম। আসুন আমরা তার কাছ থেকে শুনি তারা কেন এই নির্বাচন করছেন এবং তাদের পরিকল্পনা কি।
আমাদের যে কমিটমেন্টের যে একটা লিস্ট দেওয়া আছে, সেখানে দেখবেন যে আমরা একদম শুরুতে আমরা একটা স্লোগান দিয়েছি, unite today empower tomorrow. এটা আমাদের একটা মেইন টপিক, যেখানে আমরা আসলে পুরো কমিউনিটিকে এক করতে চাই এবং এমনভাবে এক করতে চাই যাতে আমরা এটা একটা এক্সাম্পল হিসেবে আমরা আমাদের নেক্সট জেনারেশনের হাতে তুলে দিতে পারি। এই এই কাজ, এই চিন্তাধারা থেকেই আমাদের যে পরবর্তী যে নেক্সট প্রজেক্টটা আসছে সেটা হচ্ছে আমাদের মসজিদ নির্মাণ। এবং মসজিদ নির্মাণ প্রজেক্টটাও আমরা ওই একইভাবে পুরো কমিউনিটিকে নিয়ে করব। আমরা যেহেতু ড্রাইভিং সিটে থাকবো, অবশ্যই থাকবো, কিন্তু যারা চলে গেছেন আমাদের থেকে বা আরও আগে চলে গেছেন সবাইকে নিয়ে একসাথে সামনে আগাবো। এবং আরেকটা মেইন টপিক হচ্ছে আমাদের নেক্সট জেনারেশন লিডারশিপ তৈরি করতে হবে। অতএব আমরা আমাদের যে লিডারশিপ তৈরি করার বেশ কিছু স্টেপ থাকবে, তার মধ্যে হচ্ছে আমাদের নেক্সট জেনারেশনকে ইনক্লুড করে তাদেরকে গ্রোন গ্রোন আপ করে যাতে আমরা আমাদের নেক্সট জেনারেশনের হাতে এই লিডারশিপটা তুলে দিতে পারি, সেটা টোটাল দায়িত্ব আমরা নিচ্ছি যাতে এইভাবে করে দেওয়া যায়। এছাড়াও দুটা খুব ইম্পর্টেন্ট টপিক আমরা অ্যাড করেছি, যে আমাদের যখন আমরা কনস্টিটিউশন চেঞ্জ করাটা প্রপোজালের সময় আসবে নেক্সট এজিএমে, তখন আমরা সে দুটোকে অ্যাড করব। তার মধ্যে একটা প্রথম যেটা, সেটা হচ্ছে যে একজন প্রেসিডেন্ট এবং একজন জেনারেল সেক্রেটারি কনজিকিউটিভলি পরপর দুইবার বেশি থাকতে পারবে না। হ্যাঁ, এটা থেকে আমরা এনশিওর করছি যাতে একজনই সবসময় না থাকে, বরং লিডারশিপ তৈরি হয়। এবং নেক্সট আরেকটা টপিক যেখানে আমরা চাচ্ছি যে এই যে লিডারশিপ তৈরি হবে, পুরানো যে লিডারশিপ তাদের এক্সপিরিয়েন্স যেন আমরা ইউজ করতে পারি, তার জন্য ওই আগের যে প্রেসিডেন্ট এবং জেনারেল সেক্রেটারি থাকবে তারা ঠিক ইমিডিয়েট পরের যে এক্সিকিউটিভ কমিটি থাকবে সেই কমিটিতে তারা অ্যাজ এ ডিফল্ট মেম্বার হিসেবে থাকবে, যাতে তাদের এক্সপিরিয়েন্সগুলোকে আমরা কাজে লাগাতে পারি। তাহলে ইন এ হোল যেটা আমরা হচ্ছে যে পুরো কমিউনিটিকে নিয়ে এবং অল এক্সপিরিয়েন্স নিয়ে আমাদের নেক্সট জেনারেশনের হাতে একটা নতুন সুন্দর একটা মানে ইউনাইটেড কমিউনিটি তুলে দিতে পারি, এটা হচ্ছে আমাদের মেন মোটো ইনশাল্লাহ।
Probashi T V Australia. You're watching the evening news.